ওয়াজের মতো পবিত্র মঞ্চে যেই সকল গানখোর বক্তারা গান গায়, এই গানখোর বক্তাদের ওয়াজ শোনা মুসলমানদের জন্য কতটুকু যুক্তিসঙ্গত? তেমনই এক গানখোর বক্তা গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে কথা বলেছেন মৌলানা মুস্তাক ফয়েজি সাহেব।
এ তাহেরী সাহেব এটাকে প্রচলন করে। তাহেরী সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলা তিনি শুনেন, এই গানগুলা তিনি চর্চা করেন, এই গানগুলা তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝংকার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্য সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে ওঠে। সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্য। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করাবে, অলীক কল্পনা, স্বপ্নের কথা, ঠিক কিনা বলে?
যারা দলের পূজা করতে গিয়ে শুধু তাহেরী সাহেবের সমালোচনা করে, আমরা তাদেরকে অন্ধভক্ত এবং দল পূজারী বলি। মৌলানা মুস্তাক ফয়েজি সাহেবকে বলবো, আপনি হক কথা বলুন। হক কথা বললে সকল গানকুর বক্তার বিরুদ্ধে সিংহের মতো গর্জন করে হক কথা বলুন। কথার মধ্যে খেয়ানত করবেন না, দল পূজা করবেন না। আপনাদের কত বক্তারা ওয়াজের ময়দানে গান বলতে গিয়ে ব্যক্তিগত অঙ্গনে কত গান চর্চা করেন, একটু প্রমাণ দেখুন।
সুদ খেলে কভু একবার ওই গুনাতি হাতুর ফাঁকি দিলি, ফাঁকি দিলি শুধু জনগণকে, আল্লাহর দরবারে বড় খাস্ত খাস্ত হায়।
तू चीज बड़ी है मस्त मस्त,
দেশের 12টা বাজাইল রে,
মরার কোকিলে
এসব দেখা মরি আমরা।
বসন্তেরই কালে গো মরার কোকিলে।
তোমারে লেগেছে এত যে ভালো,
চাঁদ বুঝি তা জানে,
রাতেরও আধারে দোসর হয়ে,
তাই সে আমারে টানে। চাঁদ বুঝি তা জানে।
আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়।
চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়ন খুলে দিও। আধরাতে যদি ঘুম ভেঙে যায়, মনে পড়ে মোরে প্রিয়।
চাঁদ হয়ে রব আকাশের গায়ে, বাতায়ন খুলে দিও। পড়েন আল্লাহু আকবার।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, রাতেরও আধারে দোসর হয়ে তাই সে আমারে টানে, চাঁদ বুঝি তা জানে। আলহামদুলিল্লাহ। কোন আজকে রাতে যে ভাবের এই গানটা শোনানো যাবে না? এই গানটা শোনাইলে সওয়াব হবে, আল্লাহর কসম করে বলছি।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
এসো হে বৈশাখ আমার অন্তরে, তোরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
মধু হয় হয় ওরে বেশি খাওয়াইলা, মধু হয় হয় ওরে বেশি খাওয়াইলা, কোন কারণে?
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি চিরদিনই, আমি তো রব।
কতকাল বাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে আমার জনম, তোমার পানে চায় আরে আমি ভাঙ্গা তরি ভাইয়া।
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
আজকে ওটা খেলা দেও।